Hello guys, this is Robayet Hossain Ohi and welcome to my vlog. So guys, আমরা আজকে যাচ্ছি বগুড়া থেকে পঞ্চগড়। সো পঞ্চগড় ট্রেন স্টেশনে আসে আমরা আটকে গেছি, কারণ এগারোটা ট্রেন আসার কথা বারোটায়। তারপরে এখন আমরা হাঁটতেছি, বাসও পাইনি। ওই আরেকটা পিছনে নাই, দেখা যাচ্ছে না।
আমার অসুখ। অসুখ অসুখ।
যাওয়ার প্রথম দিনে এত বাধা, প্রথম দিন থেকে এত বাধা, সেটা সহ্য হয় না।
ও হ্যালো গাইস, আমরা যাচ্ছি পঞ্চগড় ট্রেন মিস করে আমরা বাসে যাচ্ছি।
এই মুহূর্তে আমাদের সাথে কথা বলবেন মোহাম্মদ রোবায়েত হাসান অভি।
কি করবো?
শর্মিলা ভাবির জামাই।
হ্যালো গাইস, আমি Robayet Hossain Ohi and welcome to my vlog.
Okay, তারপর
তারপরে আমরা আজকে যাচ্ছি। হাই হাই দাও সবাই।
এই সেই ভোসরিওয়ালা ট্রেন,
দশটায় ট্রেন আসার কথা, আসছে এগারোটা বিশ মিনিটে।
এই সেই ভোসরিওয়ালা ট্রেন, এটাই সেই চুদলিংপং ট্রেন।
চলে তো গাইস, আমরা চলে যাচ্ছি এখন সান্তাহার। তো এই ট্রেনটা দেড় ঘন্টায় লেট আসছে, দেড় ঘন্টায় লেট আসছে। তারপরে আমরা যাচ্ছি সান্তাহার।
ট্রেনের যা স্পিড,
ভাই সো গাইস, আমরা চলে আসছি অবশেষে বারোটা পাঁচে মনে হয় না, সান্তাহারে চলে আসছি। আর আমরা যে এগারোটা ট্রেনের ধরার চিন্তা ছিল আমাদের, সেটা এখন আসে পৌঁছাইনি। ওই প্লেন ওই ট্রেনও হচ্ছে যে দুই ঘন্টা লেট।
আলহামদুলিল্লাহ।
সো গাইস
অসুখ অসুখ আমার অসুখ।
এখন আমি আমার বউকে ভালোবাসি।
তো গাইস আমরা অবশেষে চলে আসছি পঞ্চগড়। চারিদিকে কি অবস্থা, চারিদিকে কুয়াশা দিয়ে ভরে গেছে ভাই। ট্রেন রাইট টাইমে একদম আসছে। এগারোটার ট্রেন আসার কথা পাঁচটার দিকে, ঠিক পাঁচটার দিকেই আসছে, কিন্তু দুই ঘন্টা লেটে আসছে। হ্যালো গাইস, আমরা চলে আসছি কুটি ইয়া চা বাগানে, চা বাগান চা বাগান চা বাগান গুটি চা বাগান, ওই যে চারিদিকে চা বাগান।
এই মিয়া গায়ের উপর একটা ছেড়ে দাও গাও। ধীরে ধীরে গেল।
ইয়ে কুটি কুয়াশাই না নাই, শুধু চা বাগান।
গাইস আমরা অবশেষে চলে আসছি চা বাগানে। এই যে আশিক ভাইয়া চার ছবি তুলতেছে গাছের। আশিক ভাইয়া, চা বাগানে আসার অনুভূতি কেমন তোমার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে চা বাগানগুলা। ওই পাশে নদী, আসলেই সুন্দর। এটা হচ্ছে হলুদ বাঁশ।
যে বাস পাইকা যায় সেই বাস হলুদ হয়ে
এটা কি নেপালি না? নেপালি বাঁশই মোটা। আই রে, নামও লেখছে সব।
এই এই ওই বিশিষ্ট ক্যামেরাম্যান এইদিকে তাকো।
ফোনের দেখ বোধ ফোনের দেখা যাচ্ছে না যে মোটা, কিন্তু হচ্ছে যে আসলে অনেক মোটা, প্রায় এক বিঘেতেও বেশি মোটা। সেটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এই যে আশিক ভাই ইন্ডিয়ার মধ্যে চলে যাচ্ছে, নদী পার হলে ইন্ডিয়া। বুঝেছে? কই লাভ নাই,
কাজি এন্ড কাজি।
ঢুকে কিছু দেখিনি এখনো, কেবল ঢুকলাম আমরা।
কেটে দিছি।
ফিলিংস কেমন? ফিলিংস is good. কথাটা বাইরে বের খাচ্ছে।
আমরা চা বাগানে ঘুরতেছি ভ্যান নিয়ে।
ভাই, তোমাদের সাজেস্ট।
রোটেট কর, রোটেট।